আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অবিশ্বাস্য কম দামে হার্ড জামদানি। এর পরের পার্টে দেখাবো সফট জামদানি, কিন্তু হার্ড জামদানিটা তোমাদের জন্য কটা কালার তোমাদের দেখিয়ে দিলাম। যেরকম ভ্যারাইটিস অফ কালার আছে সেরকম কিন্তু অনেক কম দামেও তোমরা পেয়ে যাচ্ছ এই হার্ড জামদানিগুলো। প্রাইস শুনলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। আগে তোমরা দেখে নাও যে এর কী কী কালার আছে। তো এর প্রচুর পরিমাণে কালার আছে আর ডিজাইনগুলো প্রত্যেকটার আলাদা। তোমরা পুজো অকেশনে যেরকম সকালের দিকে পরতে পারো, সেরকম বিয়ে পারপাসেও গিফট দিতে পারো। প্রথমেই কালারটা দেখালাম সি গ্রিন কালার, তারপরে দেখালাম নেভি ব্লু এবং একদম টিয়া গ্রিন কালারের, তারপরেই দেখালাম ল্যাভেন্ডার কালার, আর এরপরে দেখাচ্ছি দেখো অরেঞ্জ কালারের। প্রত্যেকটার কিন্তু ডিজাইন একেবারেই আলাদা। এটা হলো সবুজের ওপরে পিঙ্ক আর হলুদের কাজ। এই হার্ড জামদানিগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। প্রাইস থাকছে 3 2।